আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অক্টোবরে ভারতে যেতে পারে উচ্চপদস্থ বাংলাদেশি প্রতিনিধি দল। এরপর জানিয়ে দেব বিটিভির উদ্দেশ্যে তথ্য উপদেষ্টা, সরকারকে খুশি করার প্রয়োজন নেই, জনগণের পক্ষে কাজ করুন। এদিকে 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির আভাস। আরও জানিয়ে দিব মডেল মসজিদ নির্মাণে অনিয়ম হয়েছে বলেছেন ধর্ম উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব জামাত আমিরের ক্ষমা নিয়ে মাসুদ সাইদির স্ট্যাটাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অক্টোবরে ভারতে যেতে পারে উচ্চপদস্থ বাংলাদেশি প্রতিনিধি দল। দ্বিপক্ষীয় সীমান্ত আলোচনায় অংশ নিতে আগামী মাসে ভারতে যেতে পারে বাংলাদেশের একটি উচ্চপদস্থ প্রতিনিধি দল। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং ভারতের বিএসএফ এর মধ্যে দুইবার আলোচনা হয়ে থাকে। এতে নেতৃত্ব দিয়ে থাকেন বিজিবি এবং বিএসএফ প্রধান। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর এটি দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে প্রথম বৈঠক হবে। এতে ভারত ও বাংলাদেশের মধ্যে তথ্য আদান প্রদান হবে বলে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই। একটি সূত্র পিটিআইকে জানিয়েছে, বৈঠকের জন্য ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে দুটি তারিখ প্রস্তাব করা হয়েছিল, একটি সেপ্টেম্বরের শেষ দিকে, আরেকটি অক্টোবরে। এর মধ্যে বাংলাদেশ অক্টোবরে প্রতিনিধি পাঠানোর ব্যাপারে ইঙ্গিত দিয়েছে। প্রতিনিধিরা সেখানে 5 দিনের জন্য যেতে পারেন। এর মধ্যে যাওয়া ও আসার দিনও থাকবে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, এবারের বৈঠকটি বিজিবি এবং বিএসএফ প্রধানদের মধ্যে 55তম বৈঠক হবে। এই বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, মাদকবিরোধী সংস্থা, কাস্টমস এবং আরও কিছু সংস্থার প্রতিনিধিরা অংশ নিয়ে থাকেন। চলতি বছরের মার্চে ঢাকায় সর্বশেষ বৈঠকটি হয়েছিল। ওই বৈঠকে বাংলাদেশ ভারতের ৪,০০০ কিলোমিটার বিস্তৃত সীমান্তের ৯২টি ঝুঁকিপূর্ণ স্থানে একসারি বেড়া তৈরিতে বাংলাদেশের সম্মতি আদায় করে নিয়েছিলেন বিএসএফের মহাপরিচালক নিতিন আগরওয়াল। টিভির উদ্দেশ্যে তথ্য উপদেষ্টা, সরকারকে খুশি করার প্রয়োজন নেই, জনগণের পক্ষে কাজ করুন। সরকারকে খুশি করার প্রয়োজন নেই, স্বাধীনভাবে জনগণের পক্ষে প্রচার করার জন্য বাংলাদেশ টেলিভিশনের কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।
বুধবার 4 সেপ্টেম্বর রামপুরায় বিটিভির কার্যালয় পরিদর্শনকালে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা এ আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বিটিভিকে জনগণের মিডিয়া হিসেবে কাজ করতে হবে, সরকার নয়, জনগণ বান্ধব হতে হবে বিটিভিকে। গণমাধ্যমের প্রকৃত নীতিমালা মেনে চলতে হবে। সংস্কারের জন্য আইন ও নীতিমালা পর্যালোচনা প্রয়োজন। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের ইন্টারভিউ নিয়ে ডকুমেন্টারি করার আহ্বান জানান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, প্রান্তিক বা ঢাকার বাইরে ও গরিব মানুষ যারা এই মুভমেন্টে শহীদ হয়েছেন তাদের গল্প জনগণকে জানানো দরকার। এই সরকার কোনো দলকে উপস্থাপন করে না, তাই প্রচারের ক্ষেত্রে একচেটিয়া কোনো দলকে প্রাধান্য না দেওয়ার পরামর্শ দেন তিনি। উপদেষ্টা বলেন, যারা আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠান করতে পারেননি, যারা বঞ্চিত ছিলেন তাদের সুযোগ দেওয়া উচিত। সরকারকে খুশি করতে যেন কিছুই না করা হয় সে ব্যাপারে বিটিভিকে নির্দেশ দেন তথ্য উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 18ই আগস্ট বিটিভিতে হামলায় অন্তত 174 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান প্রতিষ্ঠানটির ডিডিজি সাইদুর রহমান। এ হামলায় প্রতিষ্ঠানের কেউ আহত হয়েছেন কিনা জানতে চেয়েছেন তথ্য উপদেষ্টা। 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির আভাস। বঙ্গোপসাগরে আবারও লঘুচাপ সৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার 4 সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের দেয়া পূর্বাভাসে এ তথ্য জানান। আবহাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।
মডেল মসজিদ নির্মাণে অনিয়ম হয়েছে বলেছেন ধর্ম উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের সময়ে দেশব্যাপী মডেল মসজিদ নির্মাণে অনিয়ম হয়েছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি বলেন, সারা দেশে মডেল মসজিদ নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। কোথাও কোথাও মসজিদ উদ্বোধনের আগেই মসজিদের দেয়ালে ফাটল ধরেছে। অনেক জায়গায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে যারাই অনিয়ম করেছে তাদের আইনের আওতায় আনা হবে। অনিয়মকারীদের ছাড় নেই। বুধবার 4 সেপ্টেম্বর বিকেলে নোয়াখালীর বন্যা কবলিত এলাকা পরিদর্শন শেষে নোয়াখালী উচ্চ বিদ্যালয়ে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণকালে ধর্ম উপদেষ্টা এসব কথা বলেন। নোয়াখালীর বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে খালিদ হোসেন বলেন, বন্যার পানি কমতে শুরু করলেও নোয়াখালীতে জলাবদ্ধতার পানি কমছে না। এখনও শহরে পানি জমে আছে। সার্কিট হাউজের সামনে দিয়ে আসতে দেখলাম সেখানেও পানি জমা। আমি জেনেছি নোয়াখালীর জলাবদ্ধতা দীর্ঘদিনের সমস্যা, এর জন্য দায়ী অবৈধ স্থাপনা। জামাত আমিরের ক্ষমা নিয়ে মাসুদ সাইদির স্ট্যাটাস। সম্প্রতি ক্ষমা নিয়ে জামাত আমিরের একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। তার এ বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলেও আলোচনা সৃষ্টি হয়েছে। জামাত আমিরের ক্ষমা নিয়ে জামাত নেতা দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি একটি স্ট্যাটাস দিয়েছেন। বুধবার 4 সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জামাত আমিরের ক্ষমা নিয়ে নিজের মতামত তুলে ধরেন। মাসুদ সাইদি বলেন, ক্ষমা শব্দ দিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির এক অভাবনীয় ঘটনা ঘটিয়ে দিলেন। আমরা তা সংক্ষেপে বিশ্লেষণ করছি। ১. জামাতে ইসলামীর পরম উদারতার স্নিগ্ধতায় উন্নত চিন্তার মানুষদের মন জুড়িয়ে দিলেন। ২. আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে মানুষের ক্ষোভের মাত্রা উন্মোচিত করে দিলেন। ৩. নিজ দলের নেতাকর্মীদের প্রকৃত মান যাচাই করে দিলেন। ৪. বিএনপি এবং অপরাপর দলের সমর্থকদের ভবিষ্যৎ রাজনীতির হাল হকিকত কি হতে পারে তা দেখে নিলেন এবং প্রতিশোধের ভয় দেখিয়ে চাঁদাবাজির পথ রুদ্ধ করে দিলেন। এছাড়াও আরও অনেক।